জলের ছিটায় নেভে না, খোলা আছে মনে।
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তুফান সিনেমার দুষ্টু কোকিল শিরোনামের গানটি। তুফান সিনেমার ট্রেইলারে দুষ্টু কোকিল শিরোনামের গানের কিছু অংশ শোনা গিয়েছিল। তখন থেকেই দুষ্টু কোকিল শিরোনামের গানে মজেছেন ভক্তরা। ট্রেইলারে দুষ্টু কোকিল গানটি শুনে ভক্তদের অনেকেই বলেছিল গানটি রেকর্ড করবে। তবে প্রযোজনা প্রতিষ্ঠান গানটি প্রকাশের আগেই গানের বিভিন্ন দৃশ্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
তুফান সিনেমা মুক্তির পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে গানটি। গানটিতে মিমি চক্রবর্তীর সাথে শাকিব খানকেও সমানভাবে নাচতে দেখা যায়। শাকিব খানের সঙ্গে মিমি চক্রবর্তীর এমন নাচ দেখেও ভক্তরা করছেন প্রশংসা। ভক্তদের অনেকেই অনুরোধ করছেন তুফান সিনেমার দুষ্টু কোকিল শিরোনামের গানটি খুব শীঘ্রই যেন মুক্তি দেওয়া হয়। দুষ্টু কোকিল গানটিতে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী কণা। গানটি একবার শুনে গানটির কথা এবং সুর মনে গেঁথে নিয়েছেন ভক্তরা। ভক্তদের অনেকেই দাবি করছে এই গানটি সিনেমা হলে তুফানের হাইপ বাড়িয়েছে।
আর বাইরে তুমি থেকো না, কত চেয়ে আছি।